হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আপনাদের যাদের মেসেঞ্জারে মেটা এআইটি এখনও অ্যাড হয়নি, তো কিভাবে এটা অ্যাড করবেন। তো দেখা যাচ্ছে এখন বর্তমানে কিন্তু সবার মেসেঞ্জারে কিন্তু MetaAI এটা কিন্তু যুক্ত হয়ে গেছে। তো আপনাদের যাদের এখনও MetaAI এটা আসেনি, তো এটা কিভাবে অ্যাড করবেন আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা যদি এখানে মেসেঞ্জারে চলে আসি তাহলে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আমাদের যে সার্চ বক্সে কিন্তু মেটা এআইটি রয়েছে, এবং যদি আপনার নিচে লক্ষ্য করেন তাহলে নিচেও কিন্তু মেটা যে এআইটি রয়েছে এটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। তো আপনাদের যাদের মেটা এআইটি আসেনি তো তারা কিন্তু এটা আনার জন্য যে থ্রি ডট একটি মেনু দেখতে পাবেন। তো আপনারা যে এখানে একটি চাপ দেবেন, এখানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার যদি লক্ষ্য করেন তবে সেটিংস নামের একটি অপশান দেখতে পারবেন। তো এই সেটিংস এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে আপনার যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু অ্যাপ আপডেট নামের একটি অপশান দেখতে পারবেন। তো এই যে অ্যাপ আপডেট যে অপশানটি পেয়ে যাবেন আপনারা কী করবেন, এর উপর একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনারা তিনটা এনাবল বাটন দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু তিনটা এনাবল বাটন থাকবে। তো এই তিনটা এনাবল বাটন কী করবেন আপনারা অন করে দেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি তিনটা এনাবল বাটন অন করে দিলাম। তো আপনাদের অফ করা থাকতে পারে। তো দেখেন এখানে এক নম্বরে যে এনাবল বাটনটি, তো সেটা আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন অটো আপডেট Messenger, মানে আপডেটে যদি কোনো আপডেট আসে, মেসেঞ্জারে যদি কোনো আপডেট আসে তাহলে এটা কিন্তু অটো আপডেট নিয়ে নেবে। তো আপনারা কি করবেন, তিনটা এনাবল বাটন আপনারা অন করে দিবেন, দিয়ে এখান থেকে আপনারা ব্যাক দিবেন। তো ব্যাক দিয়ে চলে আসবেন আপনাদের ফোন থেকে সেটিংসে। তো আপনারা এখান থেকে চলে আসবেন আপনার ফোন থেকে সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে আপনার অ্যাপ যে অপশানটি পেয়ে যাবেন এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর একটি ক্লিক দেওয়ার পর যে সি অল অ্যাপ নামের একটি অপশান দেখতে পারবেন, এখানে একটি ক্লিক দিবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার Messenger অ্যাপটি খুঁজে বের করতে হবে। তো আপনার ফোনে যত অ্যাপ থাকবে সব অ্যাপগুলো কিন্তু এখানে দেখাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, Messenger যে অ্যাপটি রয়েছে এটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তো আমি এখান থেকে আমাদের যে Messenger অ্যাপটি রয়েছে তো সেটা কিন্তু পেয়ে গেলাম। তো আমরা এবারটা কি করবো, Messenger এই অ্যাপসের উপর একটি ক্লিক দেবো। তো দেওয়ার পর দেখেন এখানে নিচে কিন্তু এই যে স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার একটি অপশান পেয়ে যাবো, এর উপর একটি ক্লিক দেবো। দেওয়ার পরে যে ক্লিয়ার স্টোরেজ একটি অপশান পাবো, এর উপরে ক্লিক দিয়ে এখান থেকে ওকে বাটনে একটি ক্লিক দিয়ে দিব। তো দেওয়ার পর দেখেন আমাদের এই যে স্টোরেজটা কিন্তু ক্লিয়ার নেবে। তো নেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে আবারও ব্যাক দেবেন। দেওয়ার পরে মেসেঞ্জারে চলে আসবেন। তো মেসেঞ্জারে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে এখানে কিন্তু আপনাদের একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে দেখবেন এখানে আপনাদের এখানে সকল আইডিগুলো শো করবে। তো এখান থেকে আপনি আপনার আইডিটি সিলেক্ট করে নেবেন বা নাম্বার পাসওয়ার্ডটি আপনি আপনার আইডিটি লগ ইন করে নেবেন মেসেঞ্জারে। তো এখান থেকে আমরা আমাদের আইডিটি লগ ইন করে নিলাম। নেওয়ার পর আপনাদের যদি কোনো পারমিশন চাই তাহলে সেটা অ্যালাউ করে দেবেন। তো এখান থেকে আমরা অ্যালাউ দিয়ে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পরে আইডিটা আমরা একদম এখান থেকে সেভ করে দিলাম, যাতে পরবর্তীতে আমাদের নাম্বার পাসওয়ার্ড দিয়ে সেভ না করা লাগে। তো এখান থেকে আমরা সেভ করে দিলাম। তো সেভ করার পরে দেখেন এখানে আমাদের একটু লোড নেবে, এখানে আপনারা একটু অপেক্ষা করবেন, যেহেতু আমাদের এটা ক্লিয়ার হয়ে এটা মেসেঞ্জারে আইডিটি লগ ইন করতেছে, এজন্য একটু লোড নিতে পারে। তো এবারে দেখেন এখানে আমাদের তাও কিন্তু লোড নিচ্ছে। তো এবার আপনারা এখান থেকে কি করবেন, এটা মিনিমাইজ করে এখান থেকে বের হয়ে আসবেন। তো এটা বের হয়ে এখান থেকে এটা কেটে দিয়ে আবার নতুন করে এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করবেন। তো এখান থেকে আমরা নতুন করে আবারও মেসেঞ্জারটি ওপেন করলাম। তো করার পর দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখেন এখানে কিন্তু আপনাদের মেসেঞ্জারের যে পিনটি দেওয়া ছিল, তো সেই পিনটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এই পিনটি দেওয়ার ফলে কিন্তু আপনাদের যাদের সাথে আগে চ্যাট করা রয়েছে তো সবগুলো কিন্তু ফিরে পাবেন। তো এখান থেকে আমি আমার মেসেঞ্জারের পিনটি দিয়ে দিলাম। তো দেখেন এখান থেকে Messenger পিনটি দেওয়ার পর এখানে আমাদের একটু লোড নেবে এবং লোড নেওয়ার পর দেখেন এখানে আমাদের সেই অ্যাকাউন্টটি কিন্তু চলে আসলো, আমাদের Messenger অ্যাকাউন্টটি। তো দেখেন এবার আমাদের এখানে কিন্তু MetaAI কিন্তু দেখাচ্ছে যে, তো দেখেন আমাদের অবশ্য আগেও দেখাচ্ছিল, এখনও দেখাচ্ছে। তো আমাদের আগেও দেখাচ্ছিল, তো এটা আপনার যাদের দেখাচ্ছে না তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু Messenger কিন্তু MetaAI কিন্তু অ্যাড করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যান। আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।